নমস্কার। প্রশ্ন হচ্ছে, তাহলে কি শাসক দল তৃণমূলের কথা মতো কাজ করতে গিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কি এটাই ভুলতে বসেছে আইন আদালত বলেও একটা জায়গা আছে? এক প্রমোটারকে বাঁচাতে নিউ টাউনের আইসির ভূমিকায় ক্ষুব্ধ মহামান্য কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপের নির্দেশ দিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চ। দুটি পৃথক পৃথক মামলায় হাইকোর্টে প্রশ্নের মুখে আইসির ভূমিকা। নারায়ণপুর থানা এলাকার একটি জমি দখল আটকাতে মালিক অভিযোগ দায়ের করেছিলেন। এরপরে অভিযোগকারীর রাজারহাটের বাড়িতে গিয়ে হুমকি মারধরের ঘটনা ঘটায় দুষ্কৃতীরা বলে দাবি ওই ব্যক্তির। তবে থানা পদক্ষেপ না করে হাইকোর্টকে বিভ্রান্ত করায় সরকারি কুঁশলিকে বিচারপতির সতর্কতা। এমন আইসির এমন গুরুত্বপূর্ণ থানার দায়িত্বে থাকার কোনো অধিকার নেই, তাকে সরিয়ে দিতে বলুন, তা না হলে কোর্ট সরিয়ে দেওয়ার নির্দেশ দেবে। দুটি ঘটনাতেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রমোটার বা জমির মাফিয়াদের পক্ষ নিয়ে পুলিশের পদক্ষেপের চূড়ান্ত সমালোচনা করেন। বিধাননগর পুলিশকে আদালতের নির্দেশ, নিউ টাউনের আইসির বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ করে সেই ব্যাপারে আগামী শুনানিতে অবহিত হবে আদালতকে। একই সাথে আগামী দিনে বিভাগীয় ডিসিকে মামলাকারীর অভিযোগের তদন্ত করে রিপোর্ট জমা দিতে হবে আদালতে।